সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমি এই মুহূর্তে আছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার বেতমোর ইউনিয়ন কালীহাট বাজার সংলগ্ন কালীহাট বাজারের এপারে যে একটি সুলিজ গেট, আপনি ইতিমধ্যে জেনেছেন যে আসলে এলাকাবাসী ক্ষুব্ধ জনতা ঐক্যবদ্ধ হয়ে পানি চলাচলের জন্য আসলে সুলিশটি ভেঙে ফেলে, সুলিশ কেটে দেয়। আসলে সুলিশ কেটে দিয়ে এলাকার তেমন কোনো উপকার হয়নি, আরও বরং ক্ষতি হয়েছে, এটাই কিন্তু এলাকাবাসী বলছেন। কারণ আপনারা দেখছেন যে সুলিশটি ভেঙে ফেলার পরে পানির গতিতে কিন্তু আসলে যে রাস্তা, আমাদের যে সড়ক, মানুষ চলাচলের জন্য, গাড়ি ঘোড়া চলাচলের জন্য যে সড়ক, সে সড়ক কিন্তু প্রতিনিয়ত কিন্তু আসলে ভেঙে যাচ্ছে। যে দেখছেন আমার সামনে যে রাস্তাটি, এটি কালীহাট বাজার হয়ে যে বেতমোর চলাচলের জন্য যে রাস্তাটি, সেই রাস্তাটি কিন্তু ভেঙে গর্তে পরিণত হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই যে এই যে মেইন খাল থেকে বেতমোর দিকে যে খালটি যাচ্ছে, সেই খালটি এখানে কিন্তু সুলিশ ছিল, সেই সুলিশটি ভেঙে ফেলছে বিক্ষুব্ধ জনতা। ভেঙে ফেলার কারণে কিন্তু পানির যে চাপ, জোয়ারের চাপে কিন্তু আসলে পানি উঠতেছে। সে পানিতে কিন্তু পানির যখন চাপ সৃষ্টি হয় তখন কিন্তু আপনি যদি আমি দেখাই যে এই যে দেখছেন যে সড়ক, কালীহাট বাজার থেকে বেতমোর যে সড়কটি, সড়কটি কিন্তু ভেঙে গর্তে পরিণত হয়েছে। প্রতিনিয়ত কিন্তু এখানে বড় ধরনের গর্ত হচ্ছে, রাস্তাটি কিন্তু একেবারে ভেঙে গেছে। সে চিত্রটি আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন, সরাসরি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
আমাদের এটা সুলিশ ছিল, পানি আস্তে আস্তে উঠে আবার নামতে থাকে। এই যে কাটতে দিয়ে এরা সুখ পুরো নষ্ট করে দিচ্ছে, এই রাস্তা একটা এই চলে গেল। হ্যাঁ, এখন এই হাক্কা দিই আবার পড়িয়ে যায়, আবার দিই আবার পড়িয়ে যায়, এখন গাড়ি যাতায়াত বন্ধ।
সুলিশ কাটার পরে কি আপনাদের উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে, ধান বালু পড়িয়ে গেছে সব রোড।
পানি বেশি ওঠে এখন, এবং রাস্তাও তো শেষ, জনগণ চলাচল করতে পারে,
হ্যাঁ, হয় জনজলে এখন ওই পাশ দিয়ে চলে, গাড়ি থাকে গাড়ি এই ব্যাপার।
চলার সুযোগ নেই,
সুলেশটা ভাঙ্গনে তো সবারই, এলাকার সবারই অসুবিধা হয়েছে,
পানিতে সব ভরে যায়।
পানিতে সব ভরে যায়, সবারই এখন ক্ষতি হইতেছে।